এবং ভালোবাসার আমরা আশা করছি। সকলের প্রথমে শ্রদ্ধা জানাই এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা বীর মুক্তিযোদ্ধা মরহুম হাফিজুর রহমানের প্রতি। আরও শ্রদ্ধা জানাই এই প্রতিষ্ঠানকে আলোকিত করবার ক্ষেত্রে যারা ভূমিকা রেখেছেন শিক্ষাবিদ doctor Mazharul Islam, professor Nasimuddin Malitha, professor Abdul Aziz, doctor Abu Sayeed, doctor Yunus Ali Khan সহ আরও অনেকে। আপনারা অবগত আছেন, দুই হাজার এক সাল হতে আপনাদের ও শাহজাদপুরবাসীর ভালোবাসায় শিক্ষা বিস্তারে রংধনু মডেল স্কুল ভূমিকা রেখে চলছে এবং এতদ অঞ্চলের আলোকিত প্রতিষ্ঠান হিসাবে সুনাম অর্জন করেছে। রংধনুর এই সাফল্যকে ক্ষুণ্ণ করতে বছর যাবৎ সকল ফলাফলে মিথ্যা বানোয়াট তথ্য প্রচার করে চলছে, যা অপরাধের সামিল। অতি সম্প্রতি এসএসসি দুই হাজার চব্বিশের ফলাফলে বড় ধরনের মিথ্যা তথ্য বিভিন্ন সামাজিক যোগাযোগ ও গণমাধ্যমে প্রচার করেছে। তাদের দেওয়া তথ্যে দুইশো জন ছাত্রছাত্রীর মধ্যে একশো আশি জন জিপিএ ফাইভ অর্জন, যা সম্পূর্ণ মিথ্যে, বানোয়াট ও ভুল উদ্দেশ্য প্রণোদিত। প্রকৃত তথ্য একশো পনেরো থেকে বিশ জন জিপিএ ফাইভ অর্জন, পাঁচ ছয় জন অকৃতকার্য সহ অনেক নিম্নমানের ফলাফল রয়েছে। একশো পাঁচের পরিবর্তে একশো পনেরোর পরিবর্তে একশো আশি জন জিপিএ ফাইভ প্রচার গুরুতর অপরাধ ও প্রতারণার সামিল। এতে পরিচ্ছন্ন প্রতিষ্ঠানগুলো ক্ষতির সম্মুখীন হবে। শিক্ষকতা সর্বোচ্চ মহান পেশা। এই পেশায় থেকে অনৈতিক কর্মকাণ্ড শিক্ষা শিক্ষক সমাজকে কলঙ্কিত করবে। শাহজাদপুরে কলঙ্কমুক্ত শিক্ষার পরিবেশ রক্ষার্থে ও সপ্তবর্ণের এসএসসির ফলাফলে ভুল তথ্য প্রদানের বিরুদ্ধে আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি ও আপনাদের সহযোগিতা কামনা করছি। প্রিয় শাহজাদপুরবাসী, এই বিচারের ভার অর্পণ করলাম। আমরা আগামীতে সত্য প্রকাশ করে মেধাবী ছাত্র তৈরি করে প্রকৃত তথ্য শাহজাদপুরবাসীর কাছে উপস্থাপন করে শাহজাদপুরকে একটি শিক্ষানগরী হিসেবে গড়ে তুলতে চাই। আমরা সকলকে আহ্বান করি সত্য মিথ্যার পথ থেকে ফিরে এসে সত্য প্রকাশ করে প্রকৃত পথে মেধাবী ছাত্র তৈরি করি। সকলের জন্য শুভকামনা। খোদা হাফেজ। মহান আল্লাহ তাআলা আমাদের সহায়।
বিষয়টিকে নিয়ে সংবাদ সম্মেলন করছে যে সপ্তবর্ণ স্কুলের এসএসসি ফলাফলে মিথ্যা তথ্য প্রকাশ ও প্রচারণা এইটা করেছে। আপনি কোন এভিডেন্স বলে সপ্তবর্ণ যে মিথ্যা তথ্য প্রকাশ করছে সেটা দাবি করছেন?
আমাদের আমরা যেসব স্কুলে ছাত্র দিয়েছি সেসব স্কুলে তাদের ছাত্র রয়েছে, তাদের কাছে আমরা তথ্য সংগ্রহ করেছি। সেই হিসাবে তাদের একশো বিশের উপরে জিপিএ ফাইভ অর্জন হয়নি।
ভাই, আমার একটা প্রশ্ন, যেখানে সপ্তবর্ণ স্কুলই না সেখানে সে কি প্রচার করলো না করলো সেটা তো তো মনে হয় যে কোনো বিষয় না, কারণ ওনার নামে সপ্তবর্ণ মডেল স্কুল নামে শাহজাদপুর উপজেলায় কোনো স্কুল নাই।
ভাই,
সেই ক্ষেত্রে মানে সেই ক্ষেত্রে মানে কিভাবে বুঝবেন যে আসলে যে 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 নামে কোনো স্কুলই আমার উপজেলায় নাই সেই স্কুলের থেকে কিভাবে এসএসসি পাস করলো, এ বিষয়ে যদি আপনি বলতেন।
না, এই না, সেক্ষেত্রে আপনি যে প্রশ্নটা করেছেন সেক্ষেত্রে আমার স্কুলের নামও নেই। তবে আমরা যেহেতু সারা বাংলাদেশের অনেক লক্ষ লক্ষ প্রতিষ্ঠান এভাবেই চলে, যেটি সরকার অদৃশ্যভাবে সহযোগিতা করে থাকে, অদৃশ্যভাবে সহযোগিতা করে থাকে। তো আমরা আসলে ছাত্র পড়াই, ছাত্র সংখ্যা কতজন, কতজন ফলাফল কি করছে সেটি অভিভাবকরা জানে, সকলেও জানে। আমরা একেবারেই আপনাদের সন্তানরা এইসব প্রতিষ্ঠানে পড়ে, আমরা চেষ্টা করে থাকি আপনাদের সন্তানদেরকে আসলে প্রকৃত শিক্ষায় শিক্ষিত করে আলোর পথে ধাবিত করা।
শাহিন ভাই, আপনি একটু আগে বললেন একশো পাঁচ, তারপরে বললেন পনেরো, তারপরে বলতেছেন বিশের উপরে না, তা আমরা কোনটা ধরবো? আপনি কোনো একশো
না, আমি পাঁচ হয়তো ভুল হয়েছে, একশো পনেরো থেকে বিশের মধ্যে।
নির্দিষ্ট কোনো সংখ্যা
নির্দিষ্ট কোনো ই নাই।
আমাদের একশো পনেরো আছে, আমরা সেটিকে বিশ বলছি যে এটি যেন কোনো সমস্যা মনে না হয় তথ্যটি।
বিশের উপরে না, আর আপনার ধারণা পনেরো থেকে বিশ, পনেরো থেকে বিশ এর মধ্যে সঠিক গণনা নাই।
না, পনেরো সঠিক গণনা আপনি এটি ধরে নেন যে পনেরো থেকে বিশের মধ্যে।
আমি আমি কিভাবে ধরে নেব? ধরে নেওয়াগুলো এগুলো সংবাদ সম্মেলন তো অ্যাকুরেট কোনো তথ্য ভিত্তিক আপনার দিতে হবে।
আমরা শুধুমাত্র দশটি ছাত্রের একটি স্কুলের তথ্য পাইনি, তাছাড়া আমরা একশো পনেরো জনের তথ্য পেয়েছি। এখন এই পাঁচ সাতজনের ভিতরে কয়জন কি হবে এটি আমার জানা নেই। আমরা যেটি পেয়েছি একশো একশো নব্বইয়ের ভিতরে আমরা একশো তেরো জন একশো পনেরো জন তথ্য পেয়েছি, আর এই দশ জনের তথ্য আমাদের কাছে নাই।
আপনার স্কুল থেকে কতজন পেয়েছে?
আমার হলো একশো সাতচল্লিশ,
আপনি কয়জন জিপিএ ফাইভ?
আমরা পেয়েছি একশো বিয়াল্লিশ জন।
আপনি তো পাননি। আপনার আপনি ক্রেডিট কিভাবে পান? আপনি কেন প্রচার করেন যে আমার একশো বিয়াল্লিশ জন জিপিএ ফাইভ পেয়েছে?
আমার স্কুলে যারা,
জিপিএ ফাইভ পাইছে নরিনা হাই স্কুল থেকে দশজন, ওই পুরান ডেবরি থেকে পাইছে দশজন, অমুক স্কুলের দশজন, তাদের ক্রেডিট, আপনার ক্রেডিট কোথায়?
লাইভ দেখতেছি, ঠিক আছে নাকি? লাইভ ঠিক আছে নাকি? দেখো।
না আমি সেটি বলছি না, আমরা
এই যে আপনারা দুইজন দুইভাবে প্রচার করতেছেন, আপনি একভাবে, ইয়ে একভাবে, সপ্তবর্ণ একভাবে করতেছেন, আসলে তো তাদের কোনো স্টুডেন্টই নেই।
আমি যেটি আপনাকে যেটি বললাম যে আমরা সবাই একই প্রতিষ্ঠান, একই লেভেলের প্রতিষ্ঠান, বাংলাদেশের লক্ষ লক্ষ, আমরা সেই আলোকেই আমরা আমরা যেটি বলেছি বা অন্যান্য যারা বলেছে আরো প্রতিষ্ঠান আছে, সকলেই সঠিক তথ্য প্রদান করেছে এসএসসি ফলাফলে। যদিও আমাদের ছাত্র না, তবে আমরা এদেরকে বারো বছর পড়িয়েছি, এর ভিতরে হয়তো আপনাদের কারো সন্তানও রয়েছে। বারো বছর পড়ার তাগিদেই এরা প্রকৃতপক্ষে আমাদেরই সন্তান, আমাদেরই ছাত্র আমরা মনে করি।
আচ্ছা, সেক্ষেত্রে একশো আশি জন আমরা রংধনু সপ্তবর্ণ বলেছে যে একশো আশি জন তারা এ প্লাস পেয়েছে, একশো আশি জন ছাত্র।
হ্যাঁ।
সেক্ষেত্রে আপনি একশো পনেরো বলেছেন।